রাজাকার শাখা চৌধুরী হলা কৈছিল আওয়ামী লীগের ধরতে দুইজন লোক লাগে ওই দুইজন লোক কোনায় হায় হাতে চাইব এ রাজাকার হলা দেড়সি ঢাকা শহরের মিছিল কিন্তু দেড়সি আকাশ বাতাস কাঁপাই খালি জয় বাংলা স্লোগান দেশ শেখ হাসিনা আসবে এই ধরনের স্লোগান দে তুই কোনাই রে কি চোখ খাইছ তুই নাকি চোখের ডাক্তার দেয়া নাই রে বালা করি আইসা আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযোদ্ধার দল গণতান্ত্রিক দল জনমানুষের দল গণমানুষের দল আর তুই হালার পো হালার আজা কারের হোলা যে একাত্তরের বিদি তুই করস আওয়ামী লীগের মিছিল করবো কি আওয়ামী লীগের মিছিল অন করের কে এক থেকে একশো একশো থেকে এক হাজার এক হাজার থেকে এক লক্ষ মানুষ মিছিল করবো তো যমুনা তোর গোয়াদি বরি দিব টুডে আওয়ামী লীগ বাংলাদেশে আছে আওয়ামী লীগ বাংলাদেশে থাকবো আওয়ামী লীগের নেতা কর্মী করে তোরা চোদ্দ হন্ড দল একসাথে মিলে দমানোর চেষ্টা করো মামলা হামলা খুন খারাবি যা তা কর অরস স্টিল আর অরসি এভরি ফ্রিকিং ডে তোরা আওয়ামী লীগের নেতা কর্মী খুন কর রাজপথে জয় বাংলাদি রাজপথ কাপাল তুই রাজা কারা হোলা করস দুইজন মানুষ হয়তো না হয়তো এই দুই আড়াইশো মানুষ একসাথে আরো মিছিল করে এখানে চোখ খুলিসা আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরাতন দল তোর মতো রাজা কারা হোলা সোনু সারা অঁ যে সত্তৰ বছৰ হলা ঠাই নিয়া তল ন